আমি সর্বপ্রথম রংপুরের আইডি আমার কি প্রতারণা আমার সাথে করছে, আর আমি যে অপমান হয়েছি জীবনে এরকম অপমান আমি হই নাই। এই টপ 10 এসে কী করলো এই দুই ছাড়ে করছে, কিন্তু আমার কেন বলে না রংপুর যাবো কোনো মুসলিম ভাই, আমি বলেন তো আপনি তো আবদ্ধ খায় আছেন, এই কথা কেউ বলবো না। ঘুরে ঘুরে টাকা দিচ্ছে, খসখস করে টাকা দেয়, 1 লাখ 2 লাখ 3 লাখ, বাড়ি বাড়ি বড় গরু গেছে। মুসলিম ভাই কীভাবে এইটা কথা কেন বলবো না আমি, এইটা মনটা খুব খারাপ। এক দুই নম্বর মুসলিম ভাই আপনি মেশিন এই লোকগুলো কেমন, এই লোকগুলো কী ধরনের, কেউ কি বুঝছে না? আমি যদি কারোর সাথে কথা কই, এই মুসলিম ভাই লাল সাথে কথা বলছে, আমাকে যে অপমান করে এড়ে এড়ে ডাকে নিয়ে ঘর তালা দিয়ে মাছ তো ঘর নাম্বারটা ভাই নাম্বার দেন না, আচ্ছা ঠিক আছে আচ্ছা মুসলিম ভাই নাম্বার আছে, একসাথে কথা বলে ভাই আপনি বিচার আসেন তো ভদ্র দিয়ে আরে কী ইংলিশ শুরু হয়েছে আমি কিছু বুঝিনি। আস্তে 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 ফেলি হয়ে যাচ্ছে, কোনো লক্ষণই নেই। যাই হোক আমি বেশি না কই, এখন যে উদ্যোগটা গেছেন যা ক্ষয়ক্ষতি হয়েছে এই উদ্যোগটা নেন, ভালো ভালো পরামর্শটা। আর আমরা সকলে পরামর্শ নিয়ে কাজ করবো। আমরা বুঝবো ইন্ডিয়া চেয়ারম্যান কি আমাকে স্বাস্থ্য করছে, আমি ধরেন কি বলবো দোষ করছে, কেন তার আইডিয়া হলো, কেন সে হলো, কেন কে এইটা হয়তো টন টন হয়েছে সবাই টাকা সর্বপ্রথম আমার মেলে মাসে মাসে যায় 3000 4000 করি, সেটা অফ, এটা অফ হাজার এমনভাবে ফান্ডে বাবা ফান্ড কয় লাখ আছে সে আমরা জানি না কেন, আমি বুঝলাম ব্যাপারটা। পরামর্শ নিয়ে কিছু হুট করে কেন মুকুল স্যারটা 2 লাখ 1 লাখ টাকা নেবে, আর সে মুকুল স্যার আমাকে বলো না কেন? মুসলিম ভাই আপনি কতদিন আছেন, আপনি টাকা দেবেন কত, আমি টাকা দেবো কী ব্যাপার, কোনো কিছু নাই। মানে চুপ চুপ টাকা দিচ্ছে আর চুপ চুপ টাকা ওরা খাওয়াচ্ছে, ইতি যে আপলাইনও কী করছে কোনো খোঁজ খবর নাই। দুঃখ লাগে আমার। যাই হোক অনেক দুঃখ আছে, অনেক ইতিহাস আছে, ও দুই সংখ্যা ইতিহাস সব আমার পেটে আছে, সর্বপ্রথম আমি যে পরিশ্রম করছি কোটি টাকা তো শোধ হবে না। 3-4 মাস এই দুইটা ভাই ফজর থেকে রাত 10টা পর্যন্ত কোটি বসে করবো, কোটি ফ্যাক্টরি করবো, ইউটিউবার ঘাট দাম বাঁশ বাঁশে চললাম, নতুন পাঞ্জাবিটা আমার ছিঁড়ে গেল। এত ইতিহাস, এত দুঃখ। বাঁশটা 300 টাকার মাসে কিনছি, সেটা টাকা দেওয়ার দরকার যাবে না, বাঁশ কাপড় কিছু ফাটাচ্ছি না করছি, আরে খেয়ে না খেয়ে যাক সব বাদ, যে জিনিসটা আমি খুশি হলাম, সকল ফাউন্ডারকে কেউ 10,000 বিক্রি করবে, কেউ 1000 বিক্রি করবে, প্রত্যেকটা নিতে হবে মাল।
এখনকার পরিকল্পনা বলেন, এখনকার পরিকল্পনা।
আমার কোম্পানি মাল আমি ব্যবহার করবো না, অন্য কোম্পানির প্রোডাক্ট আমি কেমন ব্যবহার করবো। যেদিন রাসেল স্যার প্যাকেজ দিলে, আমি 3 দিন আগে স্যারকে বললাম, স্যার স্যার আপনি ফাউন্ডারের মালিক, কোম্পানির মালিক আপনি, তা কেমন স্যার কমন আর কোনদিন কর না মালিক, যা বলছেন আজকে ম্যানেজিং করছেন, আজকে কোম্পানির মালিক আর করলাম না।
রংপুর ভাই।
কেন? আমার কোম্পানির মালিক কলম একটা 10 টাকা কেন আমি কিনলাম?
আমি কোম্পানির মালিক, আমার ফান্ডে এত টাকা দেওয়ার কোম্পানির একটা কলম 10 টাকা আমি নিজে কিনছি কেন? আমি কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করবো, ভালো মন্দ কি তার মানুষকে জানাবো। আমার কোম্পানির প্রোডাক্ট ভাই এই ব্যাপার, তাক নাই কিছু নেই, একটা প্রোডাক্ট তাও কলম কিনে নিলাম, এটা কেন বলেন? কোম্পানির প্রোডাক্ট দোষ আছে, সমস্ত প্রোডাক্ট আমরা ব্যবহার করবো। আমি মালিক, ভালো না মন্দ তারপর আমি মানুষের কাজ করবো। এটা হইলাম 5 দিন গেছে, 5-6 দিন গেছে না ওই প্যাকেজের ফাঁকে মোর নতে মোর ঠেলাতে সবাইকে প্যাকেট 3000 2000 টাকা মাল দিলেন। আপনারা কথা বল না কেন, আপনারা ধরেন না কেন? যাক, ভুল ত্রুটি সময় যা আছে যা আছে, যে ডিসিশন আছে ইনশাল্লাহ কাজ করেন, আমি আসছি, থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।